শিবির কি ইসলামী দল কেউ বলে শিবির রক কাটে এটা রাজাকারের দল আসলে সত্যটা জানতে চাই শিবির তো অবশ্যই নতুন ইসলামী শতাব্দীর সবচেয়ে সবচেয়ে ভালো একটি দল ইসলামী দল আমি এদেরকে বলি এরা আল্লাহর অর্থনৈতিক আউলিয়া ফিনান্সিয়াল আউলিয়া চারিত্রিক আউলিয়া জনসেবার আউলিয়া ঠিক নয় কি আল্লাহর ওলিরা সব সেক্টরে থাকে সব সেক্টরে থাকে কেউ বলে শিবির রক কাটে মামলা কয়টা আছে রক কাটার কয়টা আছে হ্যাঁ তাহলে তোরা কাইটা শিবিরকে কে দোষ দেশ যে কয় শিবির রক কাটে আসলে তারে ধরা লাগবে সেই রক কাটে উনিশশো সালে বিহারিদেরকে হত্যা করে রয়েত দালাল্লা বিহারিদেরকে খুন করে দুর্নামটা দিয়েছে পাকিস্তান আর্মিকে ইসলাম আলাদাকে যে ওরা মেরেছে বিহারিরা হলো এই বাংলাদেশ মানচিত্রের সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় বান্দা মহাজির ওই যে আমি যে কি কারণে বললাম মদিনা আর বাংলাদেশ মিল আছে অনেক পয়েন্টে একটা পয়েন্ট হলো মদিনা রাষ্ট্র তৈরি হওয়ার পরে তারও আগে থেকে সব মক্কার মুসলিমরা কোথায় না করেছিলেন মদিনায় ঠিক না পাকিস্তান তৈরি হওয়ার পরে সমগ্র ভারত থেকে হিন্দুদের সিরি কত্যাচার থেকে মাসার জন্য তারা হিজুত করেছেন কোথায় বাংলাদেশে তাদেরই একটা পার্ট ছিল কারা সব এগুলি মহাজির হিজরত করেছে হ্যাঁ হিজরি সন কেন গণনা করা হয় নবীজি নিজে তো একজন মহাজের আমাদের এই বাংলাদেশে বিহারী যারা তারা তো নবীর আদর্শের অনুসারী এক একজন আল্লাহ রী মহাজের তারা ছিল ওদেরকে খুন কারা করেছিল এ দালাল্লাহ হিন্দুস্তানি রয়ের দালাল্লা লক্ষ লক্ষ বিহারি মহাজের অলি আউলিয়ারে খুন করে আহারে কি অত্যাচার করেছে উনিশশো একাত্তরের সেই সেই পাঁচই মাস থেকে পঁচিশে মাস পর্যন্ত হাজার হাজার মহাজের অলি আউলিয়া বিহারিদেরকে র ইচ্ছা করে খুন করেছে খুন করেছে কেন পাকিস্তান আর্মিকে উত্তেজিত করার জন্য দেখি ওরা উত্তেজিত হয় কিনা যে এই ধরনের নিষ্পাপ নিরাপরাধ আল্লাহর অলিয়া উলিয়া খুন করো খুন করলে পাকিস্তান আর্মি উত্তেজিত হয় বাঙালি যারা এগুলি করে তাদের উপরে গুলি চালাইলেই আমরা গোটা বাঙালি জাতির খেপাই দেবো পাকিস্তানের বিরুদ্ধে ওরা ঝাঁপাই পড়বে এই কাজটা করেছিল পঁচিশে মাস এমনি আসে নাই পঁচিশে মাস বুঝতে হলে পাঁচই মাস থেকে পঁচিশে মাস পর্যন্ত ইতিহাস হয়েছিল ওটা বের বের করতে হবে আমরা এখন করতেছি হাজার হাজার ইনশাল্লাহ মহাজির বিহারী এ খুন করা হয়েছে তা দোষ দিয়েছে পাকিস্তানের কারে তিরিশ লক্ষ খুন করেছে খুন হয়েছে চব্বিশ হাজার সর সব মিলিয়া বাঙালি খুন হয়েছে বাংলাদেশে খুন হয়েছে সব মিলিয়ে কত চব্বিশ থেকে পঁচিশ আর বিহারি অলি আউলিয়া মহাজের কোন হয়েছে দুই আড়াই লাখ ওর কোনো হিসাব নাই বুঝেন না এ রক্ত কাটে যারা বলে এগুলি সেই খুনিরা সেই খনিদের রক্ত এরা ওই যে বিহারি অলি আউলিয়া মহাজের যারা তাদের খুন করেছে যারা এরাই শিবিরে ওরা তখন অপবাদ দিয়েছে ভারতের আকাশবাণী ভারতের সব মিডিয়া মিলে দোষ দিয়েছে কারে পাকিস্তানকে ফোন করেছে নিজে দোষ দিয়েছে কারে পাকিস্তানকে এখন রক কাটে এরা দোষ দেয় শিবিরকে ঠিক নাকি ওদেরই পর্যন্ত আলে ফেরাও এগুলি এটা রাজাকারের দল রাজাকারেই উৎপত্তি আবার রাজাকারে নিষ্পত্তি এই দেশে ফ্যাসিবাদীদের উত্থানের জন্য ন্যায় নীতিবান মানুষদেরকে রাজাকার বলে বলে নিষ্পেষিত করে করে ক্ষমতায় রয়েছে তাহলে তাদের উত্থান উৎপত্তি রাজাকার শব্দ দিয়ে হয়েছে আবার শেখ হাসিনা যখন বললেন রাজাকারের বাচ্চারা কি চাকরিভাবে এক রাজাকার বলাতেই তুই যেই রাজাকার বলে তুই উঠেছিস সেই রাজাকার শব্দ দিয়ে তোর আমি পাতাল তোলে তলিয়ে নেব আল্লাহ নিয়েছে আল্লাহ পারেন কি না রাজাকার মানে কি ভলান্টিয়ার রাজাকার মানে কি ভলান্টিয়ার নবীজির সব সৈনিকরা ভলান্টিয়ার সৈনিক কেউ নিয়মিত সেনাবাহিনীর সদস্য না প্রত্যেক গোত্রে হাজার হাজার বাহিনী তারা পুষত তারা নিজেরা ট্রেনিং দিয়ে তারা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতো নবুজি ডাক দিলে এক এক গোত্র থেকে হাজার হাজার সৈন্য এসে বিশাল বাহিনী তৈরি হয়ে যেত এখন আবার সে সিস্টেম আসতেছে ইনশাল্লাহ স্বেচ্ছাসেবী বাহিনী তৈরি হয়ে যাবে ভলান্টিয়ার বাহিনী তৈরি হয়ে যাবে বাংলাদেশের ইন্টারেন গভর্নরকে ধন্যবাদ হাজার কোটি লাখ লাখ জালাম যে তোমরা ইসরায়েল যদি পারে তার প্রত্যেকটা নাগরিক আঠারো বছর হয়ে গেলে ট্রেনিং দিতে ইসরায়েলের মতো জালিম খুনিরা যদি পারে বাংলাদেশের মতো নিরীহ এই ধরনের একটা ন্যায় ভরান জাতি কেন পারবে না আপনারা কারা কারা চান বাংলাদেশের সক্ষম প্রতিটি নারী পুরুষকে ট্রেনিং দেয়া হোক হাত তোলেন সরকার দেখো ইনশাল্লাহ লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর সামরিক প্রশিক্ষণ মানুষকে শৃঙ্খলা শেখায় সামরিক প্রশিক্ষণ একের সাথে অপরকে খুব ঋদ্ধতা ভাতৃতার বন্ধনে আবদ্ধ হতে শিখায় সামরিক প্রশিক্ষণ বীরত্ব শিখায় কি শিখায় বীরত্ব শিখায় সামরিক প্রশিক্ষণ চতুর্থ কি শেখায় আনুগত্য শিখায় কিভাবে নেতার আনুগত্য করতে হয় ঠিক না হ্যাঁ তাহলে সামরিক প্রশিক্ষণ ছাড়া একটা জাতি কিভাবে উন্নত হবে এই জন্য সামরিক প্রশিক্ষণ এই দেশে এখন ফরজ সময়ের দাবি যাই হোক এটা প্রসঙ্গ তো বললাম আমরা এখন জনগণের বাংলাদেশ আমরা যা বলবো তাই আইন আমরা যা যৌক্তিক ভাবে দালিলিকভাবে কোরআন হাদিস থেকে বলবো তাই আইন হবে ইনশাল্লাহ ঠিক নয় কি বাহাত্তরের আইন পালার জন্য চব্বিশের স্বাধীনতা আমরা আনি নাই বাহাত্তরে ওটা সরে ফেলে দিয়েছে বঙ্গোপসাগরে ওটা কোনো আর বাংলাদেশে হবে না ইনশাল্লাহ ঠিক না ইন্টারিন সরকারকে কিসের বলে সে সে নির্বাচিত না সে সবচেয়ে সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছে গোটা বাংলাদেশ একাকার হয়ে তাকে ভোট দিয়েছে তারা মুখের ভোট দিয়েছে ঠিক না নবীজি যে বিদায় হজ্জের দিনে লক্ষাধিক সোয়া লক্ষের মতো সাহাবিদেরকে সামনে রেখে তিনি যে ভোট নিলেন সমর্থন নিলেন ভোট আরবিতে ভোট বলা হয় সমর্থনকে সাক্ষ্যকে সাক্ষী এটা সাক্ষী সাক্ষ্য নিয়েছেন সাহাদা শাহাদা নিয়েছেন নবীজি বললেন আমি কি ইসলামের সব বিধিবিধান তাবলিক করে দিয়েছি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি হালবাল্ল অ্ল আকাশ থেকে ইশারা দিয়ে জমিন পর্যন্ত নবীজি বলেন অল্লহ্ল আমি কি সব পৌঁছে দিয়েছি তোমার বিধান সাহাবিরা সবাই বলেন হ্যাঁ আপনি পৌঁছে দিয়েছেন নবীজি বলেন আল্লাহ সাদ আল্লাহ আল্লাহ গণভোট হয়ে গেছে আমি সবাই ভোট দিয়েছেন যে আমি আপনার সব বিধিবিধান বিধান আমি পৌঁছে দিয়েছি আল্লাহ আপনি সাক্ষী এই গণভট গণভোট এটা গণভোট না হ্যাঁ এটা মানুষ না বুঝে এই ভোটাভোটের বিরুদ্ধে কথা বলে আমি আরেকটা মাহবিলে গণতন্ত্র এই যে গণতন্ত্র হারাম ভোট দেওয়া হারাম মূর্খরা যেগুলি বলে এগুলির একটা সাক্ষা উত্তর দিব আরেকটা ভাবিলে আজকে সময় নেই কারণ ওটা একটা বড় প্রশ্ন তো সুন্দর করে উত্তরটা দেবো ইনশাল্লাহ